নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সাসপেনশন কি হলো? এই নিভৃত সাসপেনশন কেন? সাইলেন্ট সাসপেনশন কেন? মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে special intensive revision ultimately করতে হবে এই রাজ্যে এবং জাতীয় নির্বাচন কমিশনের কথা শুনতে হবে। যতই মুখে অস্বীকার করুন, যতই চেষ্টা করুন একটা সাহসী মুখ বাইরে দেখানোর, বুঝতে পেরেছেন জাতীয় নির্বাচন কমিশনের ক্ষমতাটা অপরিসীম। যার জন্য যে চারজন অফিসারকে জাতীয় নির্বাচন কমিশন প্রাথমিক ধাপে বারুইপুর এবং ময়নার চারজন অফিসারকে ইআরও, এইআরও এবং একজন কন্ট্রাকচুয়াল স্টাফ, তাদের পাঁচজনের বিরুদ্ধে FIR করা এবং চারজনের বিরুদ্ধে চারজনকে সাসপেন্ড করার যে নির্দেশ জাতীয় নির্বাচন কমিশন দিয়েছিল, দু দফায় চিঠি পাঠিয়ে সেটা রাজ্য সরকার প্রথম দিকে মানেনি। পরবর্তীকালে চিফ সেক্রেটারিকে মনোজ পন্তকে ডেকে পাঠানো, দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে তিনি যেতে বাধ্য হওয়া এবং তারপর সেখানে কথা দিয়ে আসা যে 21 তারিখের মধ্যে আমরা আমাদের বক্তব্য জানিয়ে দেবো, বা জাতীয় নির্বাচন কমিশন বলে দিয়েছিল যে 21 তারিখের মধ্যে আপনারা আপনাদের ডিসিশন জানিয়ে দেবেন, কমপ্লায়েন্স অর্ডারটা জানিয়ে দেবেন যে আপনারা কমপ্লাই করেছেন, জাতীয় নির্বাচন কমিশন যা বলেছেন সেটা নির্দেশটা রক্ষা করেছেন, অর্থাৎ FIRটা করেছেন এবং চারজনকে সাসপেন্ড করেছেন আর পাঁচজনের বিরুদ্ধে FIR করে তদন্তের জন্য সরাসরি পুলিশকে FIR করার ব্যবস্থা করেছেন, এটা জানাবেন। সেটাই ছিল 21 তারিখ, গতকাল শেষ দিন। গতকাল সকাল 10:30টার সময় মুখ্য সচিব শেষ পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশনকে একটা মেল করে। সে খবরটা আমরা প্রথম পাই ময়ূখরঞ্জন ঘোষকে সরাসরি শুভেন্দু অধিকারী টেলিফোনে একটা বক্তব্য দেন। আমি প্রথম সেটা সেখান থেকে শুনি এবং সেটার একটা ছোট অংশ আপনাদের কাছে প্রথমে শোনাবো।
সাসপেনশন এবং FIR, কারণ তারা যে কাজটা করেছে এই নির্দিষ্ট ইআরও এবং এই ইআরওরা, এটা একবারে ভারতবর্ষের যে আইন রয়েছে সেই আইনের বাইরে গেছেন এবং 13 সিটিতে ওদের বিরুদ্ধে disciplinary action Election Commission India, যেটা অটোনোমাস বডি, সাংবিধানিক বডি, তারা নিতে পারেন। আমি আপনাকে আরো জানাই, আমাকে নবান্ন সূত্রেই আমি পেয়েছি, সকালবেলা 10:05 মুখ্য সচিব মেল করে ইলেকশন কমিশনকে চারজনকে সাসপেন্ড করা হয়েছে বলে জানিয়েছেন এবং তারা FIR করতে পারবেন না, অপারগ, সেটাও জানিয়েছেন। এই ক্ষেত্রে।
আমি শুভেন্দু অধিকারী পুরো বক্তব্যটা এই প্রতিবেদনে একদম শেষ পর্বে পুরোটা শোনাবো। সমস্ত ঘটনাটা যেটা নবান্ন সূত্রের খবরটা সংগ্রহ করেছেন প্রথম আজকে দুপুরবেলা ব্রেক করেন ময়ূখরঞ্জন ঘোষ সরাসরি রিপাবলিক বাংলা চ্যানেলে। আমি তার একটা ছোট্ট অংশ আপনাদের কাছে শোনালাম, বাকি অংশটা একদম শেষ পর্বে আপনাদের কাছে শোনাবো। কিন্তু কি ঘটলো সারাদিন ধরে? 21 তারিখ স্বাভাবিকভাবে সমস্ত মিডিয়া উন্মুখ হয়েছিল, আমরাও উন্মুখ হয়েছিলাম যে শেষ পর্যন্ত রাজ্য সরকার এই চারজন সরকারি অফিসার যারা এই ভোটার লিস্টের নাম তোলার ব্যাপারে অনিয়মের মধ্যে ঢুকেছেন, তাদের কি মুখ্যমন্ত্রী বাঁচাতে পারবেন? কারণ মুখ্যমন্ত্রী তো সারাক্ষণ বলে গেছেন যে আমি কারুর কোনো ক্ষতি হতে দেবো না, অর্থাৎ তোমরা চৌর্যবৃত্তি করেছো, তোমরা সরকারের হয়ে চুরি করেছো, তুমি দলের হয়ে চুরি করেছো, তোমাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্বটা আমার। এই মেসেজটা আমরা গত কিছুদিন ধরে শুনে এসেছি, আপনারাও সবাই শুনেছেন। কিন্তু শেষ পর্যন্ত কি রাজ্য সরকার এদের সাসপেন্ড করলো? গতকাল রাত্রে শেষ পর্যন্ত একটা সাসপেনশন অর্ডার প্রকাশ্যে এসেছে, সেটা হচ্ছে বিপ্লব সরকার, ময়নার যিনি দায়িত্বে ছিলেন, পূর্ব মেদিনীপুরের যিনি দায়িত্বে ছিলেন WBCS officer, executive officer, তার সাসপেনশন অর্ডারটা সারফেসে এসছে, অর্থাৎ মিডিয়াতে এসছে। বাকি চারটে এলো, বাকি তিনটে এলো না কেন? বা কন্ট্রাকচুয়াল যিনি ছিলেন তার বিরুদ্ধে FIR, তার বিরুদ্ধে ব্যবস্থা লিখিত অর্ডারটা বাইরে এলো না কেন? এই খবরটা কে লিক করলো? আমার নিজস্ব একটা অবজারভেশন আছে, আজকে আমি পরিষ্কারভাবে বলি আপনাদের কাছে। শুভেন্দুবাবুর বক্তব্য শুনলেন, আপনি বাকি বক্তব্যটা শুনবেন। সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা জায়গায় অবস্থান নিলেন যে জাতীয় নির্বাচন কমিশনকে অন্তত একটু ঠেকো দিয়ে রাখার চেষ্টা করলেন। কেন 22 তারিখ আজকে জাতীয় নির্বাচন কমিশনের বা SIR এর ব্যাপারে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ব্যাপারে সুপ্রিম কোর্টে একটা মামলায় রাজ্য সরকারের মামলাটা ওঠার কথা, সেই দিকে মমতা বন্দ্যোপাধ্যায় তাকিয়ে আছেন। কিন্তু যে কথাটা এতদিন ধরে মমতা এবং অভিষেক বলে আসছেন যে আমরা মানি না, SIR হতে দেব না, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন যে কয়েকদিন আগে অভিষেক মনু সিংভি তিনি সুপ্রিম কোর্টে সওয়াল করতে গিয়ে বলেছিলেন যে আমরা রাজ্য সরকারের হয়ে সওয়াল করতে গিয়ে বলেছেন আমরা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন মানি, আমরা অস্বীকার করছি না, কিন্তু একটু টাইম নিয়ে করা হোক, অর্থাৎ 6 মাসের মধ্যে নয়, এই ইলেকশনে যাতে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা না হয়। অর্থাৎ সুর নরম হওয়া সেখান থেকেই শুরু হয়েছিল। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই বলেছেন একজনের নাম বাদ দিয়ে দেখুন, একজন মৃত মানুষের নামও বাদ গেলে তারা রিভোল্ট করবে না, ওনারা একটা হাবভাব রেখেছিল। west bengal মানে WBCS officer executive যে অর্গানাইজেশনটা আছে তাদের দিয়ে একটা চিঠিপত্র করিয়েছেন, সেটাও আপনারা দেখেছেন। আমরা ভেবেছিলাম এই রাজ্য সরকার হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে গিয়ে বলবে এই চারজনের সাসপেনশনের ব্যাপারে জাতীয় নির্বাচন কমিশনের যে অর্ডারটা দিয়েছে সেই অর্ডারটা বাতিল করুন। গত 7 দিনে কিন্তু সেটা আমরা দেখলাম না। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের বা রাজ্য সরকারের জাতীয় নির্বাচন কমিশনের এই যে চারজনকে সাসপেন্ড করার ব্যাপারে যে অর্ডারটা দিয়েছেন সেটাকে চ্যালেঞ্জ করার মতো লিগ্যাল অথরিটি রাজ্য সরকারের নেই। অর্থাৎ রাজ্য সরকারের এই অথরিটিটা নেই, সংবিধানে সেটা নেই। 1950 সাল থেকেই স্পেশাল ইন্টেন্সিভ ডিভিশন সংক্রান্ত বা জাতীয় নির্বাচন কমিশনের হাতে যে ক্ষমতা দেওয়া সংক্রান্ত যে আর্টিকেল আছে, আর্টিকেল 324 এবং অন্যান্য ধারায় যা যা আছে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট, সেটাতে তার পারমিশন দেওয়া নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার আদালতে এই চারজনের সাসপেনশন সংক্রান্ত অর্ডারটা চ্যালেঞ্জ করলে কোনো লাভ পশ্চিমবঙ্গ সরকারের হবে না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে লিগ্যাল এক্সপার্টরাও বলেছেন এবং তার যে সার্কিট আছে, ওখানে পরামর্শদাতা হিসেবে তো কয়েক কোটি টাকার পরামর্শদাতা নবান্নে বসিয়ে রেখেছেন, তারা বলেছেন যে এটা থেকে বাঁচা মুশকিল, তাহলে কি করা যায়? একটা মধ্যবর্তী পন্থা। মধ্যবর্তী পন্থাটা কি? যে আমরা সাসপেন্ড করলাম, আমরা বিভাগীয় তদন্ত করব, কিন্তু এফআইআরটা করলাম না। FIR করলে একদম তাদের পুলিশের কাস্টাডিতে নিতে হবে, ক্রিমিনাল অফেন্স সেটা, সেই জায়গা থেকে বাঁচালাম, কিন্তু সাসপেন্ড করলাম। আবার সাসপেনশনের বয়ানের মধ্যে খুব টেকনিক্যাল কতগুলো পয়েন্ট দেওয়া আছে, আমি সেই পয়েন্টটা দেখছিলাম যে Government of West Bengal Personnel and Administrative Department সই করেছেন Secretary to the Government of West Bengal গত পরশু দিন 20 তারিখ সই করেছেন, 21 তারিখ সকালবেলা মেল করে এটা মনোজ পন্থের পক্ষ থেকে দিল্লিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানে কি লেখা হয়েছে আমি একটু খুব সংক্ষেপে বলি। সাসপেনশন কিন্তু সাসপেনশন নয়। আবার মমতা বন্দ্যোপাধ্যায় যে জেদটা ধরলেন সেটাও তিনি রাখতে পারলেন না। এটাতে এই মেসেজটা কিন্তু আলটিমেটলি নিচের লেভেলে ইআরও, এইআরও, ওসি ইলেকশন, বিএলওদের কাছে গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রোটেকশনটা দিতে পারলেন না। কিন্তু সর্বোচ্চ শাস্তির যে জায়গাটা জাতীয় নির্বাচন কমিশন করেছেন সেটাকে কিছুটা প্রিভেন্ট করে রেখেছেন। এই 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 নোটিশটা দিল্লিতে, এই অর্ডারটা দিল্লিতে পাঠানোর ফলে আলটিমেটলি জাতীয় নির্বাচন কমিশনের হাতে চারটে অপশান আছে। আমি চিঠিটা পড়ার আগে সেই অপশানগুলো আপনাদের বলি। চারটে অপশান আছে। প্রথম কথা হচ্ছে যে FIR যখন করলেন না, সরাসরি আরেকবার চিফ সেক্রেটারিকে লিখলেন যে আপনি কমপ্লাই করবেন বলেছেন কিন্তু করেননি, আপনাকে বলা হচ্ছে আগামী 3 দিনের মধ্যে বা এত ঘন্টার মধ্যে আপনি কমপ্লাই করে কমপ্লায়েন্স নোটিশটা পাঠান। এক। দ্বিতীয়ত যেটা করতে পারেন, সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে বলতে পারেন যে আমরা কমপ্লাই করার জন্য বলেছি, এই সরকারটা শুনছে না। তৃতীয় যেটা করতে পারেন, মনোজ পান্তের ব্যাপারে ভারত সরকারের কাছে সরাসরি লিখিতভাবে কমপ্লেনটা করতে পারেন যে ডিপার্টমেন্ট অফ পার্সোনাল ট্রেনিংকে যে চিফ সেক্রেটারি আমাদের অর্ডার কমপ্লাই করেনি, সংবিধানগতভাবে এটা করতে বাধ্য, তিনি করেননি, সুতরাং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। অর্থাৎ মনোজ পান্তের বিরুদ্ধে ব্যবস্থা নিলে স্বাভাবিকভাবে এই পুরো ব্যাপারটাতে রাজ্য সরকার বাধ্য হবে এফআইআরটা করতে। আর চতুর্থ যে জায়গাটা আছে, সরাসরি FIR করতে পারেন, অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের হাতে সেই ক্ষমতা আছে, kolkata য় হোক দিল্লিতে হোক। এই যে অফিসাররা, যে অফিসারদের নাম একটু বলি, দেবোত্তম চৌধুরী, WBCS officer, Baruipur পূর্ব বিধানসভা, তথাগত মণ্ডল, মানে উনি ইআরও ছিলেন, তথাগত মণ্ডল বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের দায়িত্বে ছিলেন এই ইআরও। বিপ্লব সরকার WBCS ময়না, তিনি দায়িত্বে ছিলেন ময়না বিধানসভার। সুদীপ্ত দাস ময়না বিধানসভার কেন্দ্রের দায়িত্বে ছিলেন এই ইআরও, এবং একজন হচ্ছেন কন্ট্রাকচুয়াল মানুষ। এই পাঁচজনের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার ব্যাপারটায় এই চারটে প্রসিডিওর ডাইরেক্ট এফআইআরটা কিন্তু ইলেকশন কমিশন করতে পারে। আমার নিজের ধারণা ডাইরেক্ট এফআইআরটা এখনও ইলেকশন কমিশন করবে না। তাহলে অপশানটা কী থাকছে? তাহলে আমার নিজের ধারণা সরাসরি এবার আরেকবার চিফ সেক্রেটারির কাছে নোটিশ আসবে, চিঠি আসবে এবং শেষ পর্যন্ত রাজ্য সরকারকে মাথা নত করতে হবে এফআইআরটা করা। তা নাহলে কিন্তু এমন একটা ক্রাইসিস হবে যাতে মনোজ পান্ত বিপদে পড়বেন। আর আইএস অফিসারদের মমতা বন্দ্যোপাধ্যায় ঘাঁটাতে চাইবেন না, হয়তো চেষ্টা করবেন যে বাকিদের বিরুদ্ধে যেন এই ধরনের ব্যবস্থা না নেওয়া হয়। বাকিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জায়গাটা আমি আপনার খুব ইন্টারেস্টিং, আমার মনে হয়েছে তথাকথিত ইলেকট্রনিক্স মাধ্যমে এগুলো নিয়ে আলোচনা হচ্ছে না। যে নোটিশটা সার্ভিস রয়েছে পরিষ্কারভাবে 20শে অগস্ট 2025। আমি একটু নোটে অর্ডারটা পড়ে শোনাই। বিপ্লব সরকারের যে সাসপেনশনের অর্ডারটা, কতগুলো খুব ইন্টারেস্টিং টুইস্ট আছে, এটা একটু বাংলার মানুষের জানা দরকার। Whereas the Election Commission of India letter dated such 5/8 এবং 8/8 যে ইলেকশন কমিশন দিয়েছিল রাজ্য সরকারকে, মানে চিফ সেক্রেটারিকে, has taken serious note of the lapses committed by Shri Biplab Sarkar, District Officer, Minority Affairs, হ্যান ত্যান। পরের প্যারাগ্রাফটায় রয়েছে, the Election Commission of India advise the state government for initiations of appropriate disciplinary action against Biplab Sarkar. 3 নম্বর প্যারায় যেখানটা লেখা রয়েছে যে Mister Biplab Sarkar has not only failed to perform duty as ERO but also violated the policy of the data security while sharing his login credential of the ER database with unauthorized persons. Election Commission বলেছে না, আমাদের হাতে প্রমাণ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এইখানেই বুঝতে পারছেন যে এখান থেকে তার কিছু করার নেই, অর্থাৎ নিজস্ব পার্সোনাল লগ ইন আইডিটা ওই আইপ্যাকের লোক হোক, তৃণমূলের লোক হোক, তাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছেন, তারা এন্টার নাম তুলে গেছে। এই জায়গাটা কিন্তু রাজ্য সরকারের অর্ডারের মধ্যে উল্লেখিত। এটা খুব ইন্টারেস্টিং, আমি এই জায়গাটা আরেকবার পড়ছি যে মিস্টার বিপ্লব সরকার WBCS executive ময়না মানে এতে দায়িত্বে আছেন, has not only failed to perform duty as ERO but also violated the policy of data security while sharing his login credential of the ER database with unauthorized persons. তারপরে বলা হচ্ছে যে to initiate departmental proceedings against Biplab Sarkar WBCS for such misconduct and dereliction of duty বলে তারপর ডিপার্টমেন্টাল প্রসিডিং সংক্রান্ত যে যে টেকনিক্যাল টার্মগুলো ব্যবহার করে সেগুলো হচ্ছে। এবার ডিপার্টমেন্টাল প্রসিডিং মানে কি? ডিপার্টমেন্টাল মধ্যে প্রসিডিং হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ইন্টারনাল প্রসিডিংস মানে তো কিছুই নয়। আলটিমেটলি কোনো অফিসারকে বাঁচাতে গেলে ডিপার্টমেন্টাল প্রসিডিং মানে তাদের বলে দেওয়া হয়েছে হয়তো অফিসার অ্যাসোসিয়েশনের মাধ্যমে, তোমরা চুপ করে থাকো, আমাদের সরকার তোমাকে বাঁচাবে বলে ডিপার্টমেন্টাল প্রসিডিং করে সাসপেনশন করে রেখে দেওয়া হয়েছে। আবার টুক করে কোনো একটা সময় সুযোগ বুঝে সেই সাসপেনশনটা উইথড্রন হয়ে যাবে। FIR হলে কিন্তু সেটা হওয়ার জায়গা নেই। ফলত এই সূক্ষ্ম তফাৎটা করার চেষ্টা করছেন। এবার ইলেকশন কমিশন কি সেটা মানবে? আমার নিজের ধারণা ইলেকশন কমিশন মানবে না। ইলেকশন কমিশনের হাতে যে চারটে স্টেপের কথা আপনাদের কাছে বলেছি, সেই চারটে স্টেপের মধ্যে যে কোনো একটা ইলেকশন কমিশন নেবে এবং আমার নিজের ধারণা চিফ সেক্রেটারিকে আরেকবার নোটিশ করবে, তুমি কমপ্লাই করবে বলেছো, তুমি কমপ্লাই করোনি, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়কে মানতে হবে। এখানে একটা জিনিস নোট করুন, 25 জন অফিসার ইতিমধ্যে আইডেন্টিফাইড হয়ে রয়েছেন যাদের জাতীয় নির্বাচন কমিশন সাসপেন্ড করবেন। তাদের হাতেও সমস্ত ডকুমেন্ট তারা সংগ্রহ করে নিয়েছেন, পাসওয়ার্ড, লগ ইন সমস্ত শেয়ারিং করে রেখেছেন তারা, সেসব প্রমাণও পেয়ে গেছেন। এই চারজনের কেসটা রাজ্য সরকার কতটা বো ডাউন করে দেখে করবেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে এই ডাব্লিউবিসিএস অফিসারদের কাছে কি কি মেসেজ গেল? তিনি তো বলেছেন বাঁচাবো, কিন্তু ভাবুন তো ডাব্লিউবিসিএস অফিসার, আমার নিজের একটা বিশ্বাস আছে, আমি সেই বিশ্বাসের কথা বলি, এই অফিসারদের মধ্যে সবাই করাপ্টেড নয়, একটা শ্রেণী অফিসাররা করাপ্টেড, যে তৃণমূলকে তোষণ তুষ্টিকরণ করে চালাবো, যে চুরি হোক চৌর্যবৃত্তি হোক, বাবা আমার পজিশনটা তো বাঁচুক, কিন্তু একটা শ্রেণী অনিচ্ছায় করে। এবার প্রশ্নটা হলো, এদের কাছে তো মেসেজটা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বাঁচাতে পারলেন না কেন? জাতীয় নির্বাচন কমিশন একজন চিফ সেক্রেটারিকে দিল্লিতে ডেকে পাঠিয়ে কমপ্লাই করতে বলেছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন আমরা কমপ্লাই করবো না, দেখে নেবো যা কী করা যায়, কিন্তু শেষ পর্যন্ত তিনি বো ডাউন করে তিনি সাসপেনশন অর্ডারটা দিলেন। এইবার প্রশ্নটা হচ্ছে, সাসপেনশন মানে তো FIR নয়, FIR মানেও সাসপেনশন নয়, ফলে FIRটা করেননি এইটুকু জায়গা এখনও এই WCS অফিসাররা বা এরা প্রোটেকশনে আছেন বা অফিসাররা প্রোটেকশনে আছেন, কিন্তু আলটিমেটলি জাতীয় নির্বাচন কমিশন কঠোর স্টেপ ফেলে এদের সাসপেনশন নয়, শুধু FIRটার দিকেও ব্যাপারটা যাবে, এবং আমার নিজের ধারণা সেই দিকে যাচ্ছে। জাতীয় নির্বাচন কমিশন একটু জল মাপছে যে বিহার সংক্রান্ত SIR এর আলটিমেটলি ডেভেলপমেন্টটা কী হয়ে যায়, আর পশ্চিমবঙ্গ সংক্রান্ত শুনানি হওয়ার পর সরাসরি এই সমস্ত রিপোর্টগুলো যে পশ্চিমবঙ্গ সরকার ডিজোবে করছে এটাকে বলবে। এবার প্রশ্নটা হচ্ছে যে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে নন কোঅপারেশন করতে গেলে আলটিমেটলি যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পশ্চিমবঙ্গে করতে না দেন, সেই ধরনের যদি একটা বাতাবরণ তৈরি করেন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কী করবে, মানে জাতীয় নির্বাচন কমিশন কী করবে? ঠিক আছে, আপনারা নন কোঅপারেশন করছেন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পিছবে, আর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলে তারপরে নির্বাচন হবে। সেই জায়গাটা পৌঁছে গেলে মে মাসের পর তো তাহলে রাষ্ট্রপতি শাসন পশ্চিমবঙ্গে জারি হবে। সত্যি কি রাষ্ট্রপতি শাসন জারি হবে? আমার ব্যক্তিগত একটা নিজস্ব বিশ্বাস আছে, রাষ্ট্রপতি শাসন জারি হোক মমতা বন্দ্যোপাধ্যায় চান না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে তাঁর যে সাম্রাজ্য, সেই সাম্রাজ্য রাষ্ট্রপতি নির্বাচনে ভোটে গেলে কি দুর্গতি হবে সেটা আরও মারাত্মক। তার থেকে বরঞ্চ এই চারজনকে বলি করে দিই, চারজনের বিরুদ্ধে FIRটা করে দিই, শেষ স্টেপ কিন্তু তিনি সেটা ফেলবেন। আমার এটা আগাম প্রতিশ্রুতি, মানে আমার প্রতিশ্রুতি মানে প্রতারণা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি প্রতিশ্রুতি কথাটা ব্যবহার করতে চাই না, আমি বলছি এটা আমার প্রেডিকশন রইল যে আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায় এদের বিরুদ্ধে FIRটা মেনে নেবেন। শুধু একটা রিকোয়েস্ট করবেন, আর অফিসারদের ভাবে পেনালাইজ করবেন না, এরা তো আলটিমেটলি WBCS officer, সরকারি অফিসার, একটু ক্ষমা ঘেন্নার চোখে দেখুন। জাতীয় নির্বাচন কমিশন কি যাবে সেদিকে না। জ্ঞানেশ কুমারকে আমি যতটুকু প্রেস কনফারেন্সে গত রবিবার চিনেছি, তার প্রেস কনফারেন্স টানা লাগাতার প্রেস কনফারেন্সটা, এটা সাম্প্রতিককালের 7 দশকের ইতিহাসে ভারতবর্ষ দেখেনি। ফলত আলটিমেটলি সাসপেনশন হলো, WBCS অফিসারদের যন্ত্রণা বাড়লো, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের প্রোটেকশন দিতে পারলেন না, কিন্তু FIRটা না করে একটুখানি রিলিফ প্যাসেজে রাখলেন। যে রিলিফ প্যাসেজটা আমার নিজের ধারণা জাতীয় নির্বাচন কমিশন আগামী 7-10 দিনের মধ্যেই শেষ করে দেবেন। আলটিমেটলি FIR করতে পশ্চিমবঙ্গ সরকার বাধ্য হবে।
এইবার প্রশ্নটা হচ্ছে, আমি আজকে এই পর্বে শুভেন্দু অধিকারীর বক্তব্যটা শোনানোর আগে বলছি, গ্রাসরুট লেভেলের ইম্প্যাক্টটা কী হবে? কারণ প্রত্যেক অফিসার এখন এই যে পার্টিকুলার আমি বলছি, এই যে এফআইআরটা, এই এফআইআরটা তো চোখে তারা দেখবেন যে আমি যদি জালিয়াতি করি রাজ্যের মুখ্যমন্ত্রী আমাকে বাঁচাতে পারছেন না। হ্যাঁ, এফআইআরটা আমার বিরুদ্ধে, এদের বিরুদ্ধে হয়নি, FIR কাল বাদে পরশু হবে না, তার কি গ্যারান্টি হচ্ছে? জাতীয় নির্বাচন কমিশন যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করবে না, তখন এইটুকু টাইমও আর এই মুখ্য সচিবকে দেবেন না। ফলত সেখানে আরও সংকট বাড়বে, মানে আমি বলছি বিএলওদের সংকট বাড়বে, এই আরওদের সংকট বাড়বে, ইআরওদের সংকট বাড়বে, যদি তৃণমূলের কথা শুনে তারা বেআইনি দুর্নীতি জালিয়াতির কাজের অংশীদার হন। আর না হলে তাদের তো কোনো টেনশন নেই, চিন্তা নেই। প্র্যাকটিক্যালি কানটা মুলে দিল জাতীয় নির্বাচন কমিশন। এবার কান ধরে উঠবোসটা এই রাজ্য সরকারকে কবে করাবে সেটা দেখার অপেক্ষায় আমরা দিন গুনছি, আপনারাও নিশ্চয়ই দিন গুনছেন। কিন্তু চলুন, আজকে গতকাল সকালবেলা 10টা 10টা 5 ওই সময় মেলটা গেছে জাতীয় নির্বাচন কমিশনের কাছে। চুপি চুপি নিভৃতে আমরা স্যার সাসপেন্ডটা করেছি, এফআইআরটা এখনও করিনি। মনোজ পান্তের তরফ থেকে মেসেজটা পাঠানো হচ্ছে। এখানে যে গলার কণ্ঠটার আওয়াজের সেই প্রত্যয়টা শুকিয়ে গিয়েছিল, এটা আসলে মনোজ পান্তের নয়, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি বাইরে একটা সাহসী মুখ দেখাচ্ছেন, কিন্তু সংবিধানের কাছে তিনি কেউ নন। সংবিধানটা দিনের শেষে সংবিধানই। ফলত সংবিধান আর্টিকেল 324-এর যে স্বীকৃতিটা জাতীয় নির্বাচন কমিশনকে দিয়েছেন, সেইটাকে মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করে বাইরে একটা যে সাহসী মুখ দেখানোর চেষ্টা করলেন, সেটা কিন্তু গতকালে এই একটা সার্কুলারই প্রকাশ পেয়ে গেছে, বাকি সার্কুলারগুলো প্রকাশ্যে আসেনি। সমস্ত সংবাদ মাধ্যম বলছে যে এই নোটিশ চলে গেছে, দিল্লিতে পাঠিয়ে দেওয়া হয়েছে, আমরা চারজনকে সাসপেন্ড করেছি। মুখটা বাঁচল কি মনে তো হয় না, কিন্তু একটু চেষ্টা করছেন এখন মুখটা বাঁচানোর, যে FIR তো করিনি, FIR অচিরে করতে হবে, অপেক্ষা করুন। কিন্তু গতকাল রিপাবলিক বাংলাকে দেওয়া প্রথম ব্রেক রিপাবলিক বাংলা এটা করে শুভেন্দু অধিকারীর কাছ থেকে একটা বাইট নিয়ে আমি আজকে এই প্রতিবেদনের এই পর্বে শুভেন্দুবাবু গতকাল সকালে নবান্ন থেকে যে খবরটা পেয়েছিলেন সেই খবরটা আপনাদের শোনাবো।
গতকাল আমি সন্তোষ মিত্র ওই ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে যখন উত্তর kolkata জেলা BJP র কর্মসূচি শেষ করেছিলাম, তখন আমি সাংবাদিকদের কাছে বলেছিলাম যে মাননীয় মুখ্য সচিব মনোজ পন্ত তিনি ইলেকশন কমিশনের ফুল বেঞ্চের সামনে যে কথা দিয়েছিলেন যে 21 তারিখের মধ্যে ইলেকশন কমিশনের যে অর্ডার সেটাকে মানে ইমপ্লিমেন্ট করবেন, কার্যকর করবেন। গত 3 দিন ধরে নোটশিট পাঠিয়েছেন, কিন্তু মুখ্যমন্ত্রী সই করতে রাজি হচ্ছিলেন না। তাতে আমি গতকাল বলেছি যে নবান্ন থেকে প্রচুর আধিকারিকরা আছেন যারা এই অন্যায় এবং অসাংবিধানিক কাজকে সমর্থন করেন না, মুখ্যমন্ত্রীর বশংবদ হতে থাকতে চান না, তারাই কালকে আমাকে জানিয়েছিলেন যে সাসপেনশনের সুপারিশ তারা করছেন, মানে সাসপেন্ড করছেন চারজনকে, কিন্তু FIR করবেন না।
এবং এক্ষেত্রে আমি আপনাকে প্রথমত বলে দিই, ইলেকশন কমিশনের যে কোনো অর্ডার মানে নির্দেশ, এটা কিন্তু কোনো মুখ্যমন্ত্রীর কাছে অ্যাপ্রুভেলের জন্য যায় না। এটা এক্সিকিউট করার দায়িত্ব কিন্তু ব্যুরোক্রেসির, মানে সেটা ডিস্ট্রিক্ট লেভেল হতে পারে বা স্টেট লেভেলে চিফ সেক্রেটারি হতে পারে। এরা পশ্চিমবঙ্গের ব্যবস্থাটা রাজ্যের অন্যান্য রাজ্যের তুলনায় সম্পূর্ণ স্বতন্ত্র করে রেখেছে। এরা মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছেন এবং ইলেকশন কমিশন কোনো নির্দেশ দিলে তাকে পরিবর্তন বা তার মানে কারেকশন বা মডিফাই করতে একমাত্র ইলেকশন কমিশনই পারেন। ইলেকশন কমিশনে কিন্তু পরিষ্কার নির্দেশ আছে, যে নির্দেশ এখনো প্রত্যাহার হয়নি, সাসপেনশন এবং FIR। কারণ তারা যে কাজটা করেছে এই নির্দিষ্ট ইআরও এবং এই ইআরওরা, এটা একবারে ভারতবর্ষের যে আইন রয়েছে সেই আইনের বাইরে গেছেন এবং 13 সিসিতে ওদের বিরুদ্ধে disciplinary action election commission India, যেটা অটোনোমাস বডি, সাংবিধানিক বডি, তারা নিতে পারেন। আমি আপনাকে আরো জানাই, আমাকে নবান্ন সূত্রেই আমি পেয়েছি, সকালবেলা 10:05 মুখ্য সচিব মেল করে ইলেকশন কমিশনকে চারজনকে সাসপেন্ড করা হয়েছে বলে জানিয়েছেন এবং তারা FIR করতে পারবেন না, অপারগ, সেটাও জানিয়েছেন। এক্ষেত্রে আমার পরিষ্কার বক্তব্য, ইলেকশন কমিশনের নির্দেশ পরিবর্তন কেবলমাত্র ইলেকশন কমিশন করতে পারে। এরা সাসপেন্ড করলেন, এটা আমি মনে করি এটা কিছুটা আইওয়াস, যদিও কিছুটা বাধ্য হয়ে করেছেন, এটাও করতে চাইছিলেন না, কিন্তু FIR mandatory এবং ইলেকশন কমিশন যেহেতু তার নির্দেশ প্রত্যাহার করেননি, সেই নির্দেশকে আংশিক পালন করলাম আর আংশিক পালন করতে পারলাম না বলে যে মুখ্য সচিব লিখছেন, সেই মনোজ পন্থের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। এবং আমি মনে করি ইলেকশন কমিশনের আজকে যথেষ্ট।
মানে আপনি বলছেন সাসপেন্ড হচ্ছে কিন্তু FIR করছে না রাজ্য।
হ্যাঁ, আজকে সকালবেলায় এরা আমাকে, আমি নবান্ন সূত্রে পেয়েছি, নবান্নর অধিকাংশ অফিসারই আমাদেরকে সমস্ত তথ্য দেন, বিরোধী দলনেতাকে জানান, তারা এর হাত থেকে মুক্তি চাইছেন এই ব্যবস্থা থেকে। তারা গতকালই বলেছিলেন, আমি গতকালই প্রেসে বলেছিলাম যে সাসপেন্ডের বাধ্য হয়ে ঢোক গিলে সাসপেনশনের প্রপোজাল মানে প্রস্তাব স্বীকার করে পাঠাচ্ছে, FIR করবে না। মুখ্যমন্ত্রী না বলেছেন, কারণ মুখ্যমন্ত্রী এই বিষয়ে ঢুকতে পারেনি না। ইলেকশন কমিশনের অর্ডার সরাসরি এক্সিকিউট করতে হবে, এটাই নিয়ম, কোনো রাজ্য হয় না। এখানে মুখ্যমন্ত্রীকে ফাইল পাঠিয়েছে সবই।
মনোজ পন্থ নিজে নিজের চাকরি বাঁচানোর জন্য এখন এই কাজগুলো করছেন বলছেন আপনি? মানে মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্যাপারটা একটু তাহলে তো বড় একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে।
না না, উনি চাইছেন তো আলাপন ব্যানার্জি, হরিকৃষ্ণ দ্বিবেদীর মতো উনিও যাতে ডিসেম্বর মাসের পথে পুনর্বাসন পান, এবং অ্যাডভাইসার ট্যাডভাইসার হয়ে ক্যাবিনেট মন্ত্রীর মর্যাদায় থাকেন, তো এই জন্য এসব করছেন। কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে আজকে সকালে রাজ্য সরকার মেল করে চারজনের সাসপেন্ড করেছে বলে ইলেকশন কমিশনকে জানিয়েছে, এবং আমার যে তথ্যসূত্র আছে, মানে নবান্ন থেকেই আমি পেয়েছি, সে তাতে তারা পরিষ্কার বলে দিয়েছেন যে তারা FIR করবেন না। আমি মনে করি এটা ইলেকশন কমিশনের তার কোনো নির্দেশ প্রত্যাহার বা পরিবর্তন একমাত্র ইলেকশন কমিশনই করতে পারে। এখান থেকে যেটা করলেন এটা সরাসরি ইলেকশন কমিশনের যে আইন আর্টিকেল 324 থেকে 329 সংবিধান দিয়ে গেছে এবং 13 সিসিতে যে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত ক্ষমতা ইলেকশন কমিশনকে দিয়েছে, কার্যত তাকে কিন্তু এই রাজ্যের মুখ্য সচিব সেটাকে নিজেই পরিবর্তন করে দিলেন, এটা তিনি করতে পারেন না। তাই সাসপেন্ড হয়েছে এটাও যেমন ঠিক, পার্সিয়ালি বাধ্য হয়েছে, কিন্তু FIR এর পার্টটা ইলেকশন কমিশন যতক্ষণ না প্রত্যাহার করছে বা কনসিডার করছে মুখ্য সচিব এটা করতে পারেন না। কিন্তু ইলেকশন কমিশনের কাছে as per law, as per rules enough scope রয়েছে, তারা সরাসরি কিন্তু FIR করতে পারেন, সেটা সিও অফিস থেকে এখানে করতে পারেন, দিল্লিতেও করতে পারেন। আমরা চাই সংবিধান সর্বশক্তিমান, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আর তার স্তাবককুল সর্বশক্তিমান নয়, এটা প্রমাণ করার সময় এসেছে।